আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি টাওয়ার speaker এবং 12 ইঞ্চি bass speaker, একটা 2.1 সম্পূর্ণ একটা cabinet সেটআপ আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। এটা আমরা কিভাবে তৈরি করেছি এবং কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি এবং এটার কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন, সব বিষয় নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে থাকছে। এখনো যে বড় ভাইরা আসলো আমাদের চ্যানেলে নতুন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও যাতে আপনারা সবার আগে পেয়ে যান। তো যাই হোক গাইজ, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখার একটাই অনুরোধ রইল। আজকের ভিডিওতে এটার প্রাইসটা শেয়ার করবো আপনাদের সাথে। কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet গুলো, আর cabinet এর উপরে আমি টুইটারগুলো লাগিয়ে দিয়েছি। কাস্টমারের অর্ডার ছিল আমাদের এই টুইটারগুলো, তার টাওয়ার স্পিকারের যে 10 inchispeaker, সেই স্পিকারটা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি এবং ওয়াটারপ্রুফ কালার, এবং দেখতে পাচ্ছেন মডেলটা একদমই আনকমন একটা মডেল। এখানে টুইটার এবং এখানে হাওয়ার পাইপ, এখানে 10 ইঞ্চি একটা সাউন্ড speaker. আর এটা কিন্তু মানে একটা সেট আপ, টোটালি একটা সেট আপ। আর দেখতে পাচ্ছেন এখানে যে Pioneer speaker, দুইটা হচ্ছে হাওয়ার পাইপ দিতে হয়েছে, কারণ এটার জায়গাটা অনেক বড়। দেখতে পাচ্ছেন 24 ইঞ্চি হচ্ছে আপনার পিছনের সাইডে আছে 24 ইঞ্চি, মানে অনেক বড় একটা cabinet এটা। আর এখান থেকে এখানে আছে হচ্ছে 16 ইঞ্চি, আর আপনার উচ্চতা আছে হচ্ছে আপনার 19 ইঞ্চি, উচ্চতা আছে 19 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন স্পিকারটার সাইজটা অনেক সুন্দর। আর আমাদের এই স্পিকারটা হচ্ছে 1400 ওয়াটের Pioneer speaker. এটার বর্তমান প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম, শুধু স্পিকারটার প্রাইস বলতেছি। স্পিকারটার প্রাইস হচ্ছে 8300 টাকা বর্তমান প্রাইস। আর এই যে টুইটারগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ম্যাগনেট ইউএসসি টুইটার। তো এই টুইটারগুলার প্রাইস হচ্ছে বর্তমানে 1200 টাকা পেয়ার। তো ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন এই টুইটারগুলো অনেক হ্যাভি। এই টুইটার নিয়ে দেখি একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর আমরা যে প্রতিটা cabinet যেভাবে তৈরি করে থাকি, এটা হচ্ছে 12 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ডাবল লেয়ারের ইয়া কাটা, আপনার গ্রুপ কাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল লেয়ারের গ্রুপ কাটা, 12 মিলি বোর্ড, 12 মিলি বোর্ড, 24 মিলি বোর্ড আছে টোটালে। এখানে দেখতে পাচ্ছেন ফিনিশিং এর কোথাও কোনো ত্রুটি নাই, দেখতে পাচ্ছেন। আর মূলত কথা আমাদের প্রতিটা speaker টার্মিনাল দিয়ে দেই। দেখতে পাচ্ছেন আমি একটু এই দিক থেকে দেখাই যে প্রতিটা স্পিকারের cabinet এর সাথে স্পিকারের টার্মিনাল লাগিয়ে দেই, কারণ হচ্ছে এগুলা যারা নেয় তাদের প্রথমেই আমাদের সাথে কন্ট্যাক্ট থাকে যে speaker টার্মিনাল আমরা লাগিয়ে দিব। আর এখানে যে দেখতে পাচ্ছেন তার, এটা হচ্ছে কাস্টমারের আর কি বলেছিল যে ভাই আমার তার দিয়ে এটা লাগাই দিবেন, এটার জন্য আলাদা চার্জ আমি ধরে রাখছি। অনেক ভাইরা আসলে বলেন যে ভাই আমাদের ওই রকম ভাবে করে দেন, কিন্তু আসলে চার্জের বিষয়টা আসলে মাথায় থাকে না, তো সেই ক্ষেত্রে বলে দিচ্ছি এই তারগুলো হচ্ছে অরিজিনাল, একবারে মনে করেন যে শিপের তার, দেখতে পাচ্ছেন গ্যাস কত মোটা। তো এই তার দিয়ে দিলাম ইনশাল্লাহ। এদিকে আমি দেখালাম এবং বেজ স্পিকারের ব্যাপারেও কিন্তু আমি একটু বললাম, কিন্তু বেজ স্পিকারের পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই নাই। আমি একটু পিছনের সাইডে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দুইটা টার্মিনাল বের করে দেওয়া আছে। এটা 4 ওহমসেও চালাইতে পারবেন, প্লাস এখানে সিরিজ করে 8 ওহমসেও চালাইতে পারবেন, মানে দুইটা ব্যাপারই করে দেওয়া আছে এখানে। তো যাই হোক, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন টার্মিনাল। তো এই স্পিকারের ফুল ক্যাবিনেটের যে একটা প্রাইস, এই speaker বাদে, এই টুইটার এবং speaker টুইটার এগুলো সব বাদে শুধু ক্যাবিনেটের প্রাইস, এটার সাথে পাবেন হচ্ছে হাওয়ার পাইপ থাকবে, পিছনে speaker টার্মিনাল থাকবে। তো একদম মানে এই প্রাইজের ভিতর হচ্ছে এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 11,500 টাকা। 11,500 টাকা এরকম 2.1 এর সম্পূর্ণ ফুল সেটআপের cabinet আপনারা নিতে পারবেন। 10 ইঞ্চি হচ্ছে টাওয়ার speaker এবং 12 ইঞ্চি হচ্ছে bass speaker. তো ক্যাবিনেটটার অন্যরকম একটা লুক আসতো, কারণ হচ্ছে আমাদের থেকে যদি স্পিকারটা নিত তাহলে পরে একদম ফিটিং করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম যে আসলেও কি রকম, আসলেও আপনাদের এই দেখতে কি রকম লাগে, একদম গর্জিয়াস একটা দেখতে একটা ব্যাপার স্যাপার থাকতো। কারণ আমাদের কাছে speaker নেই, speaker থাকলে পরে এখানে লাগায় দেখাই দিতে পারতাম যে আসলে কি রকম দেখা যাচ্ছিল। তো যাই হোক, এরকম বড় সেটআপ যদি কেউ নিতে চান একদম ফুল complete ভাবেও নিতে পারবেন আমাদের থেকে, এবং শুধু speaker এবং আপনার cabinet এগুলো সব খুচরা মানে যন্ত্রাংশ যা যা এমের বিষয় নিয়ে যা যা প্রয়োজন সব কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, আমাদের এখানেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ট্রান্সফরমার যা যা লাগে আর কি, মানে সাউন্ডের জগতে যা যা লাগে সবই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করলে যে কোনো ধরনের cabinet তৈরি করে নিতে পারবেন। অনেক বড় ভাইরা আসলে বলেন যে ভাই আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং বালিয়াকান্দি থেকে আমার দোকানে আসতে 15 টাকা ভাড়া লাগে। আমার দোকানের যে অ্যাড্রেস অনুযায়ী আমাদের যে বাজারটা, বাজারের নাম হচ্ছে শালমারা বাজার। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে SakiL electronics SFB তে যাবো, আমাদের চ্যানেলের নামেই কিন্তু আসলেও আমাদের ইয়াটা। তো যাই হোক গাইজ, অবশ্যই বুঝতে পারলেন। তো দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।